আল্লাহ বিসমিল্লাহ।
এই কেকের দাম 1 লাখ দেবো।
ভাই, আমি প্রত্যেক দিন এই যে কেক নষ্ট করি, নষ্ট করতে করতে ভাই দেখেন আমি কিন্তু এমন নষ্ট করে ফালাই দিই না, যদিও জিনিসগুলো সবাই খায় ফেলি, তারপরে ভাই বাসায় গিয়ে তো হিসাব দিতে হয়। আমি ছোট একটা নিলাম করি ভাই, যদি কোনো দয়াবান ব্যক্তি থাকেন, মায়াবান ব্যক্তি থাকেন ভাই, অন্তত আমার হচ্ছে গিয়ে 800 টাকা একটু আমার দিয়েন। হ্যাঁ, যেহেতু নষ্ট হয়ে গেছে, যার কারণে অর্ধেক দামে নিলাম শুরু করলাম, অর্ধেক দামে।
ভাই শোনেন, 800 টাকা আপনার না, আমি 800 টাকা 900 টাকা আপনার আমি দিতেছি।
না না, আমি অর্ধেক দামে নিলাম শুরু করি, অর্ধেক দাম দিয়ে শুরু করি। এরপরে হচ্ছে কি কারো যদি মায়া দয়া হয় ভাই, আমরা 800 টাকা একটু আমার এই মিলাই জুলাই দিয়েন ভাই। আরে ভাই আপনি তোলেন ভাই, বিসমিল্লাহ টাকা তোলেন ভাই।
ভাই
মাইক্রোফোন না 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 হইতো না ভাই,
400 দিয়ে, 400 দিয়ে শুরু করেন, জোরে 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 ভাই। 400, 400,
ভাই আছে কেউ? 400, 400 কেউ আছে?
450,
450, 500,
450। আর নাই? 500, 500, 700, আর
700, 700,
700, 800,
নাই? 800, 1000, আর নাই?
1000,
1200, 1500,
1200, 1500, 2000, 2000, 3000, আর নাই?
2000, 2000, 2000, 3000,
3500, 3500, 4000,
4000, 4000, 4000, 4000,
এই 10,000, 10,000,
4000, এক টানা 10,000,
10,000,
10,000,
15,000, 22,000,
15,000, 22,000, 50,000, 50।
50,000। এই কেকের দাম 1 লাখ দেবো।
ওরে 1 লাখ,
1 লাখ টাকা,
1 লাখ, 1 লাখ 10, 1 লাখ 50,
1 লাখ 10, 1 লাখ 50,
50,
1 লাখ 65, এই 2 লাখ দেবো, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2.5 লাখ 10,
1 লাখ 65, 2 লাখ। ও মাই গড, 2 লাখ 10, 2 লাখ 30, 2 লাখ 30, 2.5 লাখ,
2 লাখ 10, 2 লাখ 30, 2.5 লাখ,
আরে 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ,
2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ,
4 লাখ,
4 লাখ, 4 লাখ,
4.5 লাখ, 5 লাখ,
6 লাখ, 6 লাখ,
6 লাখ, এই বাবা 6 লাখ, বাবা 6 লাখ,
6 লাখ, 6.5 লাখ,
6 লাখ, 6 লাখ,
6 লাখ কত কত, 7 লাখ,
7 লাখ,
7 লাখ ক্যাশ, 7 লাখ 7 লাখ 2 হাজার,
7 লাখ, 7 লাখ, 7 লাখ, 7 লাখ 2,000, 7 লাখ 2, 7 লাখ 2, 7 লাখ, 7 লাখ, 7 লাখ 2, 7 লাখ, 7 লাখ, 7 লাখ 2,000 টাকা।
7 লাখ 10, 7 লাখ 10, টাইম ওভার। 7 লাখ 2 হাজার টাকা পেয়ে গেছে।
এই যে আমাদের ভাই, এই যে 7 লাখ 2,000-এ আমরা সেল করলাম। এই যে ভাই তার হচ্ছে গিয়ে এটিএম কার্ড দিয়ে দিছে 7 লাখ 2,000-এ।
11, 11, 11।
7 লাখ 2 হাজারে ফাইনাল।
এই যে এই যে এই ভদ্রলোক কিনছে ভাই, সবাই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে ভদ্রলোক কিনছে, হাসি দেখি ভাই। এই লন ভাই, 7 লাখ 2,000-এ ভাই কিনছে ভাই। Thank you so much ভাই, হ্যাঁ thank you.
যান, বাল বাচ্চা নিয়ে একটা কেকটা খেয়ে ফেলেন, যান বাসায় যান।
এই যে ভাই তার আর খুশি মানে,
খুশি?
মানে পুরা এখন খুঁজে যাবো আমরা টাকাটা উঠানোর জন্য।
এই যে ভাই তার হচ্ছে গিয়ে ভিসা কার্ড, হ্যাঁ ক্রেডিট কার্ডটা আমাকে দিছে। Thank you so much ভাই।
পিন নাম্বার জেনে নিছে।
আগামী 2 দিন তো মনে হয় যে দোকান বন্ধ রাখলে চলবো, আগামী 2 দিন দোকান বন্ধ রাখলে চলবো নাকি? হ্যাঁ চলবো, আগামী 2 দিন দোকান বন্ধ রাখলে চলবো। নিলাম নেওয়ার পরে হচ্ছে গিয়ে ভাই বললো যে ভাই এটা বাসায় নিব না, এটা আমাকে এখানে যারা আছে সবাই খাওয়াই দেন, সবাইরে খাওয়াই দেন। এই যে ভাই আপনার মন যে এত বড় ভাই আমি জানতাম না, ঠিক আছে। চাইছিলাম 800, পাইয়া গেলাম 7 লাখ।